ঋণ শোধ করতে না পারায় প্রাণে মেরে ফেলার হুমকি। অবশেষে মানসিক অবসাদে আত্মঘাতী এক ব্যক্তি। ঘটনায় চরম উত্তেজনা এলাকায়।
চড়া সুদের টাকা নিয়েছিল, ঠিক আছে? তো আজ থেকে প্রায় এক বছর আগে, এক দেড় বছর আগে। এবার সেই সুদের টাকা 1 লাখ টাকা নিলে ওদের কাছে 5 লাখ টাকা হয়ে যায়। এবার সেই টাকার অ্যামাউন্টটা 15 লাখ টাকা হয়ে গিয়েছিল, 1 লাখ টাকা 1.5 লাখ টাকা সুদের টাকায়। এবার উনি <clears throat> দেড় বছর আগে, ও আমার কাকা হয় উনি, আমি ওনার ভাইপো, বড় ভাইয়ের ছেলে। তা ওনার সঙ্গে কাটা আমাদের পৈতৃক সম্পত্তি 1515 কাঠা জমি ওকে রেজিস্ট্রি করে দেওয়া হয় এই হ্যাঁ, জোরপূর্বকভাবে মাথায় বন্দুক ঠেকিয়ে বাড়িতে সব বলেছিল, বাড়িতে সব মার্ডার করে দেবে, বাড়িতে বোম ফেলেছিল।
জোরপূর্বকভাবে।
ওরা এর সঙ্গে 10-12 জন জড়িত, সবার কাছে পিস্তল আছে ওদের। আমাদের গ্রামের অনেক কজনের সঙ্গে জড়িত।
ঋণের টাকা পরিশোধ করতে না পারায় প্রতিনিয়ত হুমকি। অবশেষে মানসিক অবসাদে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলো এক ব্যক্তি। অভিযুক্তদের শাস্তির দাবিতে মৃতদেহ রাস্তায় রেখে পথ অবরোধ করে বিক্ষোভ স্থানীয়দের। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। নদিয়ার চাপড়া থানার গোখুরাপোতা গ্রামের ঘটনা। স্থানীয়দের দাবি, গ্রামের কয়েকজন দুষ্কৃতী চড়া সুদে মানুষকে টাকা দেয়, আর সেই টাকা কয়েক মাসের মধ্যে দ্বিগুণ হয়ে যায়। এরপর দিতে না পারলে তাদের বাড়িতে বন্দুক নিয়ে চড়াও হয় ওই দুষ্কৃতীরা। গতকাল রাতে মকবুল হোসেন নামে এক ব্যক্তির বাড়িতে অস্ত্র নিয়ে হুমকি দেয় সুদের টাকা পরিশোধ করার জন্য। জানা যায়, গত কয়েক মাস আগে ওই ব্যক্তির সঙ্গে 1 বিঘা জমি জোরপূর্বকভাবে রেজিস্ট্রি করে তারপর সুদের টাকা চাপিয়ে থাকে মকবুল হোসেনকে। সোমবার ভোর রাতে ঘরের ভেতরে মকবুল হোসেনকে ঝুলন্ত অবস্থায় দেখতে পায় পরিবারের সদস্যরা। পাশে দেখে একটি সুইসাইড নোট লেখা রয়েছে সুদ কারবারিদের নামে। ঘটনা জানাজানি হতেই এলাকায় রীতিমতো উত্তেজনা সৃষ্টি হয়। এরপর মৃতদেহ আটকে রেখে দফায় দফায় বিক্ষোভ দেখাতে শুরু করে এলাকার মানুষ। তাদের অভিযোগ, এলাকায় প্রভাব খাটিয়ে সুদ কারবারিরা সুদের ব্যবসা করে দাপিয়ে বেড়াচ্ছে। কম টাকা দিয়ে অতিরিক্ত সুদ নিয়ে সর্বশান্ত করছে পরিবারগুলিকে। অবিলম্বে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে পুলিশ প্রশাসনকে, না হলে এই বিক্ষোভ চলবে। ঘটনার খবর পেতে ঘটনাস্থলে যায় নদিয়ার চাপড়া থানার পুলিশ। এরপর পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেতে হয় পুলিশকে। পরবর্তীতে ঘটনাস্থলে এসে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী।
চড়া সুদের টাকা নিয়েছিল, ঠিক আছে? তো আজ থেকে প্রায় এক বছর আগে, এক দেড় বছর আগে। এবার সেই সুদের টাকা 1 লাখ টাকা নিলে ওদের কাছে 5 লাখ টাকা হয়ে যায়। এবার সেই টাকার অ্যামাউন্টটা 15 লাখ টাকা হয়ে গিয়েছিল, 1 লাখ টাকা 1.5 লাখ টাকা সুদের টাকায়। এবার উনি <clears throat> দেড় বছর আগে, ও আমার কাকা হয় উনি, 15 কাঠা আমাদের পৈতৃক সম্পত্তি 1515 কাঠা জমি ওকে রেজিস্ট্রি করে দেওয়া হয় এই হ্যাঁ, জোরপূর্বকভাবে মাথায় বন্দুক ঠেকিয়ে বাড়িতে সব বলেছিল, বাড়িতে সব মার্ডার করে দেবে, বাড়িতে বোম ফেলেছিল।
জোরপূর্বকভাবে।
ওরা এর সঙ্গে 10-12 জন জড়িত, সবার কাছে পিস্তল আছে ওদের। আমাদের গ্রামের অনেক কজনের সঙ্গে জড়িত। হ্যাঁ, এরা ক্রিমিনাল। এরা আমাদের বাড়ির সামনে, মসজিদের সামনে এদের আড্ডা, মসজিদের সামনে এরা সব সময় বসে থাকে।
আচ্ছা।
এর আগে 1500 কাঠা জমি দিয়ে বললো যে শোধ হয়ে গেছে। তারপরে ফের গত 26 তারিখ থেকে, 26শে ফেব্রুয়ারি থেকে ওনাকে মাথায় বন্দুক ঠেকিয়ে জোরপূর্বক ওনাকে বলা হচ্ছে যে তুই যদি প্রশাসনের দ্বারস্থ হোস তাহলে তোদের পরিবারের সবাইকে আমি মেরে দেবো, আমরা মেরে দেবো 26 তারিখ থেকে। এবার কালকে রাতে ওনার মাথায় বন্দুক ঠেকিয়েছে, সেটা আমরা পরে জানলাম, আমরা জানিনি। আমাদের একটা মান সম্মান ছিল, উনি হয়তো মান সম্মানের ভয়ে বাড়িতে সবাইকে আলোচনা করতে পারেনি।
কে বন্দুক ঠেকিয়েছে?
এখানে এই বিষয়টা তো আমি জানি না, এটা আমি ওনার ভাইপো, এটা বাইরের জন বলবে। এর সঙ্গে ওরা সবাই জড়িত, সুদের ব্যবসার সঙ্গে এরা অনেক কজন জড়িত আছে, প্রায় 15-20 জন এরা জড়িত আছে।
আচ্ছা,
গ্রামের, আমাদের গ্রামেরও কিছু কিছু ভালো লোক ওই সুদের ব্যবসার সঙ্গে জড়িত আছে।
তারপরে কি হলো?
তারপরে কি হলো, ভোরবেলা উনি সে ইয়ে সময় রোজা রেখেছিল, ভোরবেলা ভাত খেলো 4টের সময়, আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করলাম 4:30-র সময়। তারপরে আমি বাইরে গেলাম, উনি তারপরে আমরা নামাজ টামাজ পড়ে এসে একটু শুয়েছি। সকালবেলা 5টা 10-15 নাগাদ একজন দোকানে ওষুধ আনতে এসেছিলো, ওনার দোকান আছে, ওনার বিষ, সার, ওষুধ, কীটনাশক দোকান আছে।
কিসের? আচ্ছা,
একজন ওষুধ আনতে এসেছিলো, তো তখন বললো যে কই দোকানদার কই? আমি বললাম দোকানদার হয়তো একটু বাইরে ওখানে গেছে। সকালবেলা দোকান খুলে রাস্তার দিকে যায়, ঝাড় দেয়, বাগানের দিকে যায়, ঠিক আছে। এবার আমরা তো এটা বুঝতে পারিনি যে উনি এইভাবে, ওনার মতো একটা ভালো লোক যে এরকম একটা করবে, এরকম একটা ডিসিশন নেবে।
তাহলে কি ওনার মৃত্যুর জন্য দায়ী কি ওরাই?
হ্যাঁ, ওনার মৃত্যুর জন্য যারা লোন দিয়েছে চড়া সুদে, ওরাই দায়ী। ওরা প্রতিদিন ওনার মাথায় পিস্তল ঠেকিয়ে বন্দুক ধরে গুলি করে বাড়িতে যে সবাইকে মেরে দেবো, এই ভয়ে উনি মান সম্মানের ভয় হয়তো বাড়িতে কাউকে কিছু বলতে পারেনি।
উনি কি গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছে?
হ্যাঁ, গলায় ফাঁস লাগিয়ে, এই পাশের ঘরটাতে আসেন, পাশের ঘরটাতে ফাঁস লাগিয়ে আছে।
কি নাম আপনার?
আমার নাম মুজিবুর রহমান।